নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাতকাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি চিরসখা সাতকাহন নিয়ে। নিয়ে তারপরে কমলিনী পুলিশকে বলল যে দেখুন, আপনি যদি আমার স্বামীকে চার্জশিট দিয়ে কোর্টে পেশ করেন, থানাতে নিয়ে যান, তাহলে আমিও স্ত্রী স্ত্রী হয়ে স্বামীর সম্মান রক্ষার্থে সব কিছু করব। তাহলে আপনাদেরকেও এই মেয়েটির বিরুদ্ধে যে চার্জটা দেওয়া হয়েছে সেটার জন্য তদন্ত করতে হবে। আর সেটা যদি আপনি না করেন, আপনি বলছেন যে আপনি মহিলার কথাতে অনেক কিছুই নির্ভর করে, তা আমি একজন মহিলা, আমার স্বামীর উপর অ্যালিগেশন এনেছে, তো তারও বিরুদ্ধে আপনাকে সব পদক্ষেপ নিতে হবে। আর যদি সেটা না করেন তা আমি আপনার উপরও মামলা করব, আপনাকেও আমি কোর্টে টেনে নিয়ে যাব। এইটা শোনার পর পুলিশ অফিসার ভয় পেয়ে গেছেন। নিয়ে তারপরে স্বতন্ত্র বললো যে অফিসার দেরি করছেন কেন, আমাকে নিয়ে চলুন। তখন কমলিনী বলছে হ্যাঁ নিয়ে চলুন, তারপর কোর্টে পেশ করুন, তারপরে দেখুন এই এই মেয়েটির বিরুদ্ধে যে যে অভিযোগ আনা হয়েছে সেটারও আপনারা পদক্ষেপ নিন, একেও অ্যারেস্ট করুন। তখন কম বর্ষা ভয় পেয়ে বলছে না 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 না, আমি এসব চাই না, ঘরের জিনিস বাইরে চাই না, আমি কেসটা উইথড্র করছি। তখন লক্ষ্মীমণি বলছে সে কি বর্ষা, তুমি কি আমাদেরকে মিথ্যে কথা বলেছো নাকি? তখন ইয়ে বললো বুবলাই যে তুমি কি মিথ্যে কথা বললে, তোমার কথা শুনে। তখন বলছে যে রুদ্র তুমি আমাকে অবিশ্বাস করছো, আমি মিথ্যা কথা বলছি না। বলছে ঠিক আছে বলছো না তাহলে পুলিশ স্টেপ নিক। আর মিটিলও বললো যে আমি যে এফআইআরটা করছি সেটার জন্য স্টেপ নেওয়া হোক। তখন ও ভয় খেয়ে যাচ্ছে। তখন বললো কী রে বুবলাই তোর নিয়ে, যখন বুবলাই বলছে বর্ষা তোমার কথা শুনে আমি নতুন কাকুর অফিসে মেল করে দিয়েছি, হ্যাঁ এই সব ঘটনা নিয়ে। তখন মাসিমণি বলছে কী রে বুবলাই, তোর মেরুদণ্ডটা আছে না জন্ম থেকে তো ছিল, তারপর কি মেরুদণ্ডটা বিক্রি করে দিয়েছিস নাকি বউয়ের কাছে? হ্যাঁ তোর কখনো ভালো হবে না। আর মিটিলও এই কথাটা বলেছে যে I hate you বুবলাইদা। এ কি জানি এই গোয়ার বুবলাইটা বুঝতে পারবে কি না। তারপরে দেখা গেল যখন নতুন গেল ইনস্টিটিউটে, তখন ওর নামে যে মেল এসছে বর্ষা মুখার্জি পাঠিয়েছে, সেই ঘটনাটা জানা হলো। নিয়ে তারপর কমলিনীকেও তলব করা হলো, ফোন করলো। কমলিনী বললো যে এলো, তা দেখা যাচ্ছে বর্ষা বর্ষা সবাই এসছে। নিয়ে বর্ষাকে বললো যে আপনার কি হয়েছিল বলুন। তখনও সব কথা বলতে লাগলো যে আমি এমনি এমনি ওই মানে শাশুড়ি মায়ের রুমে যাই, তারপরে নতুন কাকু এসে আমাকে মরাল হ্যারাস করে। নিয়ে তারপরে কমলিনী বললো যে দেখুন স্যার, আমিও লিখিতভাবে যখন থেকে এই মেয়েটা এসছে আমার সংসারটা নানা রকম অসাধু কাজ করেছে। এই মেয়েটার ট্র্যাক রেকর্ড খুব খারাপ, নানা রকম অসাধু কাজ করেছে। তারপরে এ যখন থেকে এসছে আমার ঘরের শান্তি ভঙ্গ করেছে। এর নানা সব আমি লিখিতভাবে লিখেছি। তবে আমার স্বামীর বিরুদ্ধে যদি এমনি একটা অভিযোগ আনে তবে তো আমি ছেড়ে দেবো না। আর আমি অনেক দিন থেকে মিস, আমরা জানি এনাকে, স্বতন্ত্র বোসের মতন মানুষ, সম্মানিত মানুষকে এমনিভাবে যদি করে তা আমরাও ছেড়ে দেব না। নিয়ে তারপর বর্ষাকে ওই যে যারা ইয়ে করছিল, কমলিনী বলল আমি সব লিখিতভাবে দিয়ে দিয়েছি। নিয়ে তারপরে বর্ষাকে যারা প্রশ্ন করছিল সে একজন বললো যে আপনি কি শাশুড়ি মায়ের রুমে আগেও কখনো গুছাতেন রুমটা? তখন বলছে যে আমি তো এখানে থাকতামই না, আমি তো বাড়ির বাইরে থাকতাম, তো কী করে গুছাবো? তখন একজন মহিলা প্রফেসর বললেন যে কি সে কি, আপনি তো আগে ওই বাড়িতেই থাকতেন, মাঝখানে আপনি কিছুদিন ছিলেন না, তা আবার এসেছেন, তা আপনি আগে কখনো এমনি বাড়ির কাজ করেছেন, শাশুড়ি মায়ের রুম গুছাতে গেছেন? তখন বলছে আগে কখনো করিনি, তো এখনও কি করতে পারি না? তখন বলল যে ঠিক আছে, তা আপনি কটার সময় এই ঘটনাটা হয়েছিল বলুন। তখন কমলিনী, ও বর্ষা বলতে পারছে না, তখন কমলিনী বললো আমি বলতে পারবো, আমরা ছটা নাগাদ বেরিয়েছিলাম, তারপরে আমরা যাচ্ছিলাম অডিটোরিয়ামের দিকে, ওনার একটা প্রোগ্রাম ছিল, তারপর ওইখান থেকে ইনি তারপরে ওনার মনে পড়ে যে একটা ফাইল ভুলে এসছেন, তখন ও ঘরে যায়, তারপর তার মধ্যে আবার সাতটার মধ্যে অডিটোরিয়ামে পৌঁছে, তার মধ্যে ওকে মরাল হ্যারাস করে। তাহলে বলুন এটা কি করে সম্ভব? বলছে মামুনি তুমি আমাকে টিস করছো? বলছে না টিস করছি না, এটা সত্যি কথা, আর তোমার যে ট্র্যাক রেকর্ড সেটাও আমি বলবো, তোমারও কীর্তি আমি ছাড়বো না। নিয়ে তারপর দেখা গেল যে বাইরে ওরা অপেক্ষা করছিল, মিটিল, বাবিল আর মিঠি, ওরা অপেক্ষা করছিল। নিয়ে তারপরে মিটিল এলো, তো মিটিল নিজের পরিচয় দিল যে আমি সাইক্রিয়াটিস্ট, আমার নাম অনুশ্রী। নিয়ে তারপরে বললো যে দেখুন আমি ছোটো থেকে এই বাড়ি থেকে আসা যাওয়া করি, স্টুডেন্ট লাইফ থেকে, আর নতুন কাকুকে আমি নিজের বাবা কাকার মতন সম্মান করি, আমি কখনো ওনার না এমনিভাবে দেখিনি। এই যে মেয়েটি অভিযোগ, এই যে ম্যাডাম অভিযোগ এনেছেন, হ্যাঁ, এনার নানা রকম অসাধু কাজ আছে, আর নতুন কাকুর মতন একজন সম্মানীয় লোককে যদি এমনি করে তো আমরা তো ছেড়ে দেবো না, আমরাও অন্য কেউ ফাইট করুক চাহে না করুক, নতুন কাকুর হয়ে ফাইট আমি করব। এই বর্ষা ম্যাডাম অনেক রকম অসাধু কাজ করেছে, যখন থেকে এসছে এই সংসারের ধ্বংস করেছে, শান্তি ভঙ্গ করেছে, তো ইনি ভালো মহিলা নন, ইনি এটা এলিগেশন। আর তারপরে বললো যে আপ বর্ষা ম্যাডাম আপনি যে কী কী কাজ করেছেন সেগুলোও আমরা বলবো। আর তখন বলছে মিটিল তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ নাকি? তুমি ভাবছো যে আমি ভয় পেয়ে আমি নথি স্বীকার করিনি? এইদিকে দেখা যাচ্ছে কুর্চি যখন নিজের বাড়িতে বলছে যে আমি আমাদের ঘরে একটা বিপদ, আমি যাব ওইখানে, তখন ডাবলু বলছে না তুমি যেতে পারবে না, বাবা নেই বাড়িতে, ওরা আমাদের বউ ভাতে কেউ এলো না। তখন বলছে যে ও তোমাদের বাড়িতে ওরা আসতো কিন্তু ওদের একটা বিপদ। বলছে কি বিপদ? কেউ কারু তো অসুখ বিসুখ নয়। বলছে অসুখ বিসুখ না থাকলে আর কোনো বিপদ হতে নেই। বলছে যদি ওরা আসতো, যদি ঠিক আছে মামিমার বিপদ মামার বিপদ, কিন্তু বুবলাইদা বাবিল তারপরে মিঠি ওরা কেন এলো না? বলছে তুমিও তো অনেক প্রোগ্রামে ওদের যাওনি। তো বলছে তখনকার কথা আলাদা, এখনকার কথা আলাদা। বলছে দেখো ডাবলু, বিপদ হয়েছে সেটাই ঠিক, আমি তোমাদেরকে এখন বলতে পারছি না কিন্তু পরে বলবো। আর আমি এতদিন ওর কাছে ওদের কাছে থেকেছি, ওরা কখনো আমাকে বুঝতে দেয়নি যে আমার কেউ নেই, আমার পায়ের তলার মাটি নেই। আর আজ ওর ওদের বিপদের দিনে আমি যাব না, সেটা কি করে হয়? আর ডাবলু বলছে বাবা বাড়িতে নেই, তুমি না বলে চলে যাবে। বলছে তোমার বাবা আমাকে জিজ্ঞেস করে গেছে? তোমার বাবা কি সব সময় আমাকে সব কাজ জিজ্ঞেস করে করে? তাহলে আমারই কি? আর আমার এই সময় তোমার বাবা নেই, এই সময় আমার এমার্জেন্সি এসছে, বিপদের সময় আমি যাব না কেন? আর ওদিকে সুলক্ষণা যে আছে ডাবলুর বউ, সেও বলছে যে মামুনি নিশ্চয়ই কিছু একটা ভেবেই বলছেন। তো বলছে তো না, তো মাকে বলতে হবে যে কেন মা যাচ্ছে। তখন বললো যে আমি বলবো কিন্তু এখন আমি বলতে পারবো না। তারপরে ওইখানে মিটিলও এলো। তারপরে দেখা যাচ্ছে ইনস্টিটিউটে বাবিল আর মিঠি এলো। তো বললো যে আপনারা, তখন ও বললো যে আমরা কমলিনী বোস আর স্বতন্ত্র বোসের সন্তান। নিয়ে বাবিল বললো যে দেখুন স্বতন্ত্র বোস আমাদের স্টেপ ফাদার, স্টেপ কথাটা বলতে আমার খুব খারাপ লাগছে, কারণ উনি প্রথমে আমাদের ফাদার হয়েছি হয়ে উঠেছিলেন, তারপরেই আমার মাকে বিয়ে করেন। তো সেই জন্য স্টেপ কথাটা বলতে আমার খুব খারাপ লাগছে। উনি বাবার যে যে কর্তব্য করে সে সব করেছেন, আর ওনার নামে এমনি একটা এলিগেশন এসছে, সেটা আমরা মেনে নিতে পারছি না, কারণ উনি এসব এ ধরনের কোনো কাজই করতে পারেন না। আর তারপরে মিঠি বলল যে দেখুন আমাদের নিজের বাবার সম্পর্কে আমাদের এক্সপিরিয়েন্সটা খুব খারাপ, পরিচয় দেবার মতনও নেই, কিন্তু এই নতুন কাকুকে আমরা বাবা বলেই জানি আর বাবার মতনই দেখি, উনি আমাদেরকে নিজের সন্তানের মতনই দেখেন, আর উনি অনেক একজন সম্মানীয় লোক। আর এই মেয়েটি এর যত রকম এ হচ্ছে মাথাটা হচ্ছে একটা ইভেল ওয়ার্কশপ, অনেক রকম শয়তানি বুদ্ধি আছে এর মাথায়, এ অনেক রকম অসাধু কাজ করে এসছে এসছে হয়তো আমার মা আপনাদেরকে বলেনি, বলতে পারবে না, কিন্তু আজকে বলবে। এই মেয়েটি নানা রকমের কুকীর্তি করেছে, আমাদের ঘরের শান্তি নষ্ট করেছে। মানে এই মেয়েটির বিরুদ্ধেও কি চার্জ দিয়ে নেওয়া হোক। এইসব কথা হলো। এ নিয়ে হ্যাঁ, মিটিলও বললো যে তুমি বর্ষা তুমি কেন থানা থেকে সারেন্ডার কেন করলো থানাতে, এইগুলো এইগুলো তো প্রশ্ন থাকবেই। এ তো হলো চিরসখার কথা। পরে দেখা যাবে যে কী কী হচ্ছে, কী হবে। এ এক আচ্ছা, না কোর্ট না কাছারি না থানা না কোর্ট কাছারি কিছুই হলো না। ইনস্টিটিউটে এটার সলিউশন হবে আর বাড়ির ড্রয়িং রুমে হবে। তবে বর্ষার বিরুদ্ধে একটা খুব বড় রকমের চার্জ আনা উচিত, আমরা সেটাই চাইবো দর্শকরা। কেন কি বর্ষাকে ছেড়ে দিলে এটা ভালো হবে না, এ সমাজে খারাপ বার্তা যাবে। তাহলে মেয়েরা এই ধরনের মিথ্যা মলিয়েশন চার্জ করতেই পারে কারোর সঙ্গে আর তার সঙ্গে, কেন কি সমাজে তো এগুলো সমাজের আয়না হচ্ছে সিরিয়াল। আর আমরা, আমি আগেও বলেছি এখনও বলছি যে বয়স্ক মানুষরা দেখে সিরিয়ালটা, বয়স্ক মানুষ যাদের বিপির প্রবলেম, হার্টের প্রবলেম, সবাই দেখে এই সিরিয়ালটা। বেশিরভাগ বয়স্ক মানুষ, মহিলারাই দেখে, বয়স্ক মানুষরাই দেখে। আর সব সময় যদি শয়তানের এমনি ছাড় পেয়ে যায় তাহলে তাদেরও ভেতর অনেক কষ্ট হয়, হয়তো তাদের প্রেশার হাই হয়ে যায়, বিপি যাদের লো তাদেরও সমস্যা হয়। তো এইখানে আমরা মেকার্সদেরকে অনুরোধ করব যে বর্ষার উচিত শাস্তি হোক। এইখানে যেমন ইনস্টিটিউটে কোর্ট মার্শাল চলছে, ইনস্টিটিউটটা যেমন কোর্ট ঘর হয়ে গেছে, ও তো ঠিক আছে, সবাই মিলে এটা এইখানে যখন ইনস্টিটিউটেই কেসটা এসে পড়েছে আর সবারই বলার অধিকার আছে, বর্ষাও বলছে, তো এইবারে ইনস্টিটিউট থেকেই কোনো স্টেপ নেওয়া হোক, বর্ষাকে জেলে পোরা হোক আর বাবিলের চোখটা খুলানো হোক, না হলে এই জিনিসটা ভালো মেসেজ যাবে না। এখানে এইখানে মানে দর্শকরা আহত হবে। এইবারে বর্ষার কোনো ছাড়ান দেওয়া চলবে না বর্ষাকে। আর কমলিনীও যদি দেখায় মাফ করে দাও, ওকে বাড়িতে রেখে রেখে দাও, আবার স্যুপ খাওয়াই বউকে, তো এইগুলো আর কেউ দেখতে চাইবে না। আর স্বতন্ত্র বোসকেও এইবারে একটু শক্ত হতে হবে, যেমন স্বতন্ত্র বিচার দিয়েই, বিচার বুদ্ধি দিয়েই বিবেচনা করে যে কখনো ময়াল সাপকে ঘরে রাখতে নেই, ময়াল সাপকে কখনো ঘরে রাখতে নেই, ময়াল সাপকে পিঞ্জরাতেই পড়া উচিত, সাপুড়েদের কাছেই পাঠানো উচিত। সেই জন্যেই বর্ষার মতন ময়াল সাপকে এই ঘরটা থেকে বের করে দেওয়া উচিত আর বুবলাইয়ের জীবন থেকে, সেটা বুবলাইকেও বুঝতে হবে। ঠিক আছে বন্ধুরা, আজ এতটাই, আবার চলে আসবো চিরসখা সাতকাহন নিয়ে। ধন্যবাদ, বাই। আর বন্ধুরা, যদি আপনারা আমার সাথে সহমত থাকেন তবে comment করবেন, না থাকেন তাও comment করবেন, সাবস্ক্রাইব।